দেখা করতে পারছে না পরিবার, জেলেই মৃত ইমরান খান, বাড়ছে গুঞ্জন। দুই বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি তিনি। এই মুহূর্তে রয়েছেন রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে। হঠাৎই সোশ্যাল মিডিয়ায় টপ ট্রেন্ড পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। গুঞ্জন জেলেই খুন করা হয়েছে তাকে। যদিও এখনো পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সংবাদ এজেন্সি বা সূত্র এই খবরকে মান্যতা দেয়নি। আফগান টাইমস নামের এক্স হ্যান্ডেলে প্রথম ইমরানের মৃত্যু সংক্রান্ত দাবি করা হয়। পরে আরও কোনো কোনো সূত্র থেকে গুঞ্জন জোরালো হতে থাকে। কিন্তু কিসের ভিত্তিতে এমন দাবি? জানা গেছে, ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না তার পরিবারকে এবং আলাদা সেলে রাখা হয়েছে তাকে, অন্য বন্দীদের সঙ্গে নয়। গত সপ্তাহে ইমরান খানের সঙ্গে সাপ্তাহিক সাক্ষাৎ করতে আসেন তার বোনেরা। সে সময়ে তাদের সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। এরপরই প্রাক্তন প্রধানমন্ত্রীর তিন বোন আলেমা, উজমা এবং নওরিন খান জেলের বাইরেই দশ ঘন্টা ধরে অবস্থান ধর্মঘট করেন। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, এমনকি তাদের মারধরও করা হয় বলে দাবি। আর এরপর থেকেই গুঞ্জন বেড়েছে। বুধবার কারাগারের বাইরে পিটিআই সমর্থকরা বিক্ষোভ দেখালেও দেখা করতে দেওয়া হচ্ছে না কাউকেই। আর তারপর থেকে গুঞ্জন আরও জোরালো হয়েছে। তাহলে কি খুন করা হয়েছে ইমরানকে? যদি না করাই হয়ে থাকে তাহলে তিনি কোথায়? তিন সপ্তাহ তারা ভাইকে দেখেননি বলে দাবি বাহাত্তর বছরের রাজনীতিকের বোনদের। পিটিআই প্রধানের বিরুদ্ধে রাষ্ট্রীয় উপহার বিক্রি এবং অন্যান্য দুর্নীতির মামলা হয়েছে। সে মামলায় দুই বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি ইমরান। পিটিআই প্রধানের বোন এবং তার পরিবারের দাবি, প্রাক্তন প্রধানমন্ত্রীকে অমানবিক পরিস্থিতিতে নির্জন কারাগারে রাখা হচ্ছে বলে দীর্ঘদিনের অভিযোগ। সকলেই তার মুক্তি দাবি করছে। এই অবস্থায় তার মৃত্যু ঘিরে গুঞ্জন তুঙ্গে। ফাহমিদা হাশেম, আজাদ ডেস্ক।